নবী চাঁদা চাইলেন। ওমর তো মনে মনে খুশি, আবু বকর আজকে খাইছেন ধরা। কেন? বলে আপনার ঘরে আছে কি, দিবেন কি? ওমরের ঘরেও যে অনেক কিছু আছে তা না, ওমরও অভাবী মানুষ। ওমর দৌড়ে গেছেন বাড়িতে, ঘরে যা ছিল অর্ধেক সামান নামাইয়া দুই ভাগ করছেন, এক ভাগ ঘরে রাইখা আরেক ভাগ নবীর দরবারে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, ওমর কি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন? প্রশ্নটা মনে রাখেন, কি জিজ্ঞেস করছেন? ওমর কি নিয়ে আসছেন? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ ঘরে যা ছিল অর্ধেক নিয়ে আসছি, অর্ধেক রেখে আসছি। এবার ওমরের অপেক্ষা আবু বকর কি নিয়ে আসে, নবীও অপেক্ষা করতেছেন। হযরত আবু বকর আসতেছেন, হাতে ছোট্ট একটা পুটলি। বর্ণনার আক পিস মিলাইয়া যা বোঝা যায়, আমি যেটা বুঝেছি মনে হয় ওই পোটলার মধ্যে গায়ের কাপড় চোপড় যা ছিল ওগুলা। তাহলে গায়ে দিয়ে আসছে কি, উলঙ্গ হয়ে আসছেন না, ঘরে যে চট ছিল বিছানের, ওই চটটা গায়ে দিয়ে আসছেন আবু বকর। রিওয়ায়াতে পাওয়া যায় খেজুর গাছের কাঁটা দিয়া চটটা আটকাইছে আবু বকর। নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। তো আল্লাহর হাবিব জিজ্ঞেস করতেছেন, আবু বকর ঘরে কি রাইখা আসছেন? ওমরকে কি জিজ্ঞেস করছেন বলেন? ওমর কি নিয়ে আসছেন? আবু বকরকে নবী কি জিজ্ঞেস করতেছেন, কি রাইখা আসছেন? ওমর খাইছে দোস্তের বেলায় দি প্রশ্ন ঘুরে গেল। আমারে বললেন কি নিয়ে আসছেন, আমি খুশি খুশি বললাম অর্ধেক নিয়ে আসছি, অর্ধেক রাইখা আসছি। এখন দোস্তরে নবী প্রশ্ন করতেছেন আবু বকর ঘরে কি রাইখা আসছেন? ওইসে কপাল আমার, আজকেও জিতার কোনো সম্ভাবনা নাই, আমি তো অর্ধেক রাইখা আসছি, আবু বকর কিছু রাইখা আসছে বলে মনে হয় না। আবু বকর কি জবাব দিলেন? আরে আবু বকরের জবাব কি শুনবা দোস্ত? হযরত আবু বকর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ঘরের বেড়াগুলো খেজুর পাতার বেড়া, আসার সময় থাপড়ায়া থাপড়ায়া আসছি, কারণ মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম যেন একটা সুই পর্যন্ত আমার ঘরে না থাকে, আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে লাগে। ওগো আল্লাহর হাবিব, থাপড়ায়া থাপড়ায়া দেখছি ঘরে একটা সুই পর্যন্ত নাই, ঘরে কেবল আল্লাহ আর তার রসুলকে রেখে আসছি। আরে দোস্ত, আবু বকরের মর্যাদা শোনাচ্ছি। জিব্রাইল আমিন হাজির, নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আবু বকরকে সালাম পাঠাইছেন।
আমি আর আপনি তো ইবাদত করি আল্লাহকে খুশি করার জন্যে, আর আল্লাহ আবু বকরের ব্যাপারে উল্টা কথা জানতে চেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন আবু বকরকে জিজ্ঞেস করেন, আল্লাহ তো আবু বকরের উপর রাজি, আল্লাহ তো আবু বকরের উপর রাজি। আল্লাহ জানতে চেয়েছেন আবু বকর আল্লাহর উপর রাজি কিনা। মালিক, আবু বকরের মর্যাদা।